Hey guys, assalamu alaikum. My name is Abdullah Ador and welcome to my new vlog. তো গাইস, থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো বুঝেই গিয়েছেন আজকের চ্যালেঞ্জটি কি নিয়ে হতে যাচ্ছে। তো গাইস, আজকে আমরা করতে যাচ্ছি pause challenge. তো গাইস, এই চ্যালেঞ্জটা তো আর আমি একাই করতেছি না, আমার সাথে আছে এই যে দুই সাইডে দুইজন। তো আগে সিয়াম, তুমি তোমার ইন্ট্রো দাও।
তো হে গাইস, আসসালামু আলাইকুম। My name is Mehedi Hasan Siam and welcome to another vlog. তো গাইস, আজকের চ্যালেঞ্জটা হলো আজকে আমরা করতে যাচ্ছি হলো pause challenge. তো ভাইয়া তো বলে দিছে, মোতায়েন তোমার তোমার ইন্ট্রো দাও।
মতো কিন্তু তুমি তোমার ইন্ট্রো দাও।
হে গাইস, আসসালামু আলাইকুম। My name is Motakin. তো আজকে হলো pause challenge.
আর কিছু বলবা?
তো আমার সাথে কি করবো এটা আমি জানি না।
আর সর্বশেষ ক্যামেরার পিছনে থাকে কে?
ভাই
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to another video. আজকে অনেক pause challenge হবে, আজকে দেখবো কে মাখামাখি করে। এই জন্য আমি অনেক এক্সাইটেড। এই জন্য আমাদের এই চ্যানেলটা আপনারা অনেক সাপোর্ট করবেন এবং লাইক দিবেন। আশা করি আমরা আরও সামনে অনেক ভালো ভালো ভিডিও বানাবো। তো চলেন আমরা ব্লগটা শুরু করি।
আর গাইস, এই ভিডিওতে যদি তিরিশটা লাইক হয়, তারপর আমরা পরবর্তীতে যদি তিরিশটা লাইক হয় তাইলে ওয়াহিদকে আমরা বউ বানাবো আর ভাইয়াকে জামাই বানাবো।
হ্যাঁ ঠিক আছে, এক সপ্তাহের ভিতরে যদি তিরিশটা লাইক হয়,
ওই তিরিশটা হয়তো
লাইক হয় আর
আর যদি এক সপ্তাহের মধ্যে তিরিশটা লাইক না হয় তাহলে তোমার বই বানাবো আর মোত্তাকিনকে জামাই বানাবো, ঠিক আছে?
তাহলে আমি বউ। আচ্ছা গাইস, তাড়াতাড়ি তিরিশটা লাইক করেন, লাইক করে দেন।
তো
দেখো আমার দুজন ব্রাজিল
আর দুইটা সাবস্ক্রাইব করেন।
ব্রাজিল ব্রাজিলও এত কোনো লাভ নাই, আর্জেন্টিনা তো জিতে গেল কোপা আমেরিকা বিশ্বকাপ।
ভাই কোপা আমেরিকা জিতলো ভাই, এই যে এই যে এই যে দেখো, এরকম পাঁচটা জিতো।
কোপা আমেরিকা জিতলে হবে না, কোপা আমেরিকা জিতলে হবে না, কোপা আমেরিকা জিতলে হবে না।
পাঁচটা তো পনেরো বছর ধরে, ষোলো বছর ধরেই।
তোমরা কয়টা ধরছো?
আচ্ছা, তো বেশি কথা না বাড়িয়ে চলেন ভিডিওতে যাওয়া যাক।
ব্লগটা
তো গাইস, আজকের চ্যালেঞ্জটির নিয়ম হতে যাচ্ছে, তো চ্যালেঞ্জটির শুরুতেই তো আমাদের এই রিমোটটি প্রয়োজন। তো আজকের চ্যালেঞ্জটির নিয়ম হচ্ছে গ্রুপ এ শুরুতে রিমোটটি লুকাবে, যদি এই তাদের কাছে দুই মিনিট টাইম থাকবে। গ্রুপ বি রিমোটটি খুঁজবে, যদি গ্রুপ বি, হ্যাঁ নামটা আমার পড়তেছি, গ্রুপ এ যদি রিমোটটি লুকাতে সক্ষম হয় এবং গ্রুপ বি যদি খুঁজে না পায় তাহলে গ্রুপ বি এর উপর অত্যাচার হবে, এবং যদি গ্রুপ বি লুকায় গ্রুপ এ পেয়ে যায় তবে গ্রুপ বি এর উপরই অত্যাচারটা হবে, আর যদি না পায় তাহলে গ্রুপ এ এর উপরই অত্যাচারটা হবে।
আচ্ছা আমার নাম পাল্টাতে পারি না।
তো গাইস, এখন আমরা গ্রুপের নাম সিলেক্ট করব। তো ওয়াহিদ, তুমি তোমার গ্রুপের নাম কি দিতে চাও?
আচ্ছা আমরা আচ্ছা আমরা একটু টাইগার
আমাদের গ্রুপের নাম দিতে চাই টাইগার।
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 হ্যাঁ
আচ্ছা নাও,
আর তোমরা?
আমরা আমাদের গ্রুপের নাম দিতে চাই, কি দিতে চাও? তুফান দেব? হ্যাঁ তুফান।
তুফান আসছে।
আমরা আমাদের গ্রুপের নাম হলো যে তুফান। তো আমরা বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই, সো let's go.
Tiger লেগে গেছে।
তো গাইজ, এখন আমরা চ্যালেঞ্জটি শুরু করব।
আর তুমি
তো চলেন, এই যে তোমরা কি প্রস্তুত?
হ্যাঁ আমরা প্রস্তুত,
তো let's go.
Let's go.
Let's go.
আর আমরা কিন্তু আগে যাব, কারণ আমরা টিম এ, ঠিক আছে?
আচ্ছা তাহলে আমরা বাইরে যাব, চলো।
হ্যাঁ, তোমরা বাইরে চলে যাও।
আমি যখন বলবো তখন আসবা,
আচ্ছা ঠিক আছে।
চিটিং করবা না, ঠিক আছে?
আচ্ছা আমি
মোত্তাকিন, রিমোটটা কই লুকাইলে ভালো হয়? হ্যাঁ ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো। এই যে এই জায়গায় কি ভাই, এগুলি কি?
এই যে
আমাদের রিমোট লুকানো শেষ। আসো,
আমি জানি কোথায়, আমি বলতে পারি। আচ্ছা এদিকে
তোমাদের টাইম এখন শুরু।
হোয়াইট খুঁজো।
এই আর এক মিনিট বাকি, এক মিনিট অলরেডি ডান। ভাই এটা আমার ডয়ারটা দেখাইতেছে, দেখ আমার ডয়ারটা অগুছানো। আর ওই যে ওয়াই সিয়াম কই উঠে গেছে।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন একটা আটত্রিশ বাজতেছে, আটটা আটত্রিশ।
চাপো চাপো চাপো।
তো এই যে ওরা এখনো বিছাইতেছে, বিছাইতে থাকো, কোন জায়গা পাইবে না। আমি এমন জায়গায় লুকাইছি তুমি কোনো জায়গায় বিছাইতে পারবে না। সিয়াম চ্যালেঞ্জটা কিন্তু তোমাদের উপরে যাবে। দেখতে পাচ্ছেন আটটা আটত্রিশ বেজে গেছে, বাজতেছে।
ওয়াহিদ ওগুলো সব খুঁজো ওয়াহিদ। এই আমি পাইছি ওটার উপরে।
ওটার উপরে নাই। এই আটটা উনচল্লিশ, time is up, time is up.
কেমনে কয়টা ইচ্ছা
ব্যর্থ বাবা, তোমরা ব্যর্থ, তোমরা পাবে না।
এখন আমাদের মেকআপ করবা।
এখন আমরা দেখবো কোথায় রিমোটটি। ধরো, আমরা রিমোটটি কোথায় দেখাচ্ছি।
যাও।
আমি এইটা খুলতে চাইছিলাম।
এই যে রিমোট, এই যে দেখেন রিমোটটি। এখন সিয়ামের উপর দিয়ে চ্যালেঞ্জ যাবে, আর চ্যালেঞ্জটি চ্যালেঞ্জটি যাবে পুরো দশ মিনিট।
ওয়াহিদ আমাদের দুজনের।
ভাই আজকে ওয়াহিদের উপরে যে আমি প্রতিশোধগুলো উঠাবো সেটা বলার মতো না।
বাবা বাবা
তো গাইস এখন আমরা সিয়ামকে কি করব, ফকির বানাবো। আর ওয়াহিদ আনপস, ওয়াহিদ আনপস, আমার সাথে তুই হেল্প করবি, হ্যাঁ?
ফকির
ইয়েস।
এই যে বুঝিস, আর রিমোটটা কিন্তু আমার কাছেই দশ মিনিটের জন্য। তো সিয়াম গেঞ্জিটা খুলে ফেলো, আমাদের দর্শক দেখতে চাই, গেঞ্জিটা
নাচানাচি করে না তো।
আন আনপোস্ট করো।
খুলে ফেলো, আনপস। তো গাইস দেখা হচ্ছে সিয়ামের ফাইনাল লুক যখন আপনাদের মাঝে রিভিউ করবো তখন।
ভিক্ষা করতেছেন কে?
ভাই ভিক্ষা করতেছি কারণ টাকা নাই ভাই,
টাকা নেই মানে?
টাকা নাই আমার কাছে।
তা আপনি চশমা পাইলেন কেমনে?
চশমা ভাই দেন না ভাঙ্গা।
ও মোবাইল চালান?
ভাই সব কথা বাদ দেন, কয়টা বাজে এটা বলতো?
মোবাইল নষ্ট ভাই, কি যে কমু। আপনি মোবাইল চালান?
হ্যাঁ ভাই একটা সাধারণ মোবাইল চালাই
আপনি আইফোন চালান, আমি তো রেডমি চালাই, বাংলা চূড়া মোবাইল। ভাই আপনি মাসে কয় লাখ টাকা কামান?
ভাই, বেশি না, মাসে তিন লাখ টাকা কামাই।
তিন লাখ।
ভাই সাড়ে তিন লাখ টাকা তো হয় না।
ভাই আপনি এদিকে ভিক্ষা করতে বসছেন কেন?
ভাই আমি যেহেতু আইফোন চালান, মাসে সাড়ে তিন লাখ টাকা কামাই, এই জন্য আমি ভিক্ষা করতে বলছি।
আরে ভাই আমার তো একটা প্রতিষ্ঠান না, আমার দশ জায়গায় ফকির করি, আমি দশ জায়গায় আরো ভিক্ষা করি।
আমি একটা লোক দেন, পার্টনারশিপে কাজ করবে।
তো গাইস দেখতে পাচ্ছেন ফকিরের ফাইনাল লুক। তো ফকির তুমি কিছু বলো।
গাইস এখন থেকে এই কাজই করতে হইব।
এই যে দেখো, দুই টাকা, দুই টাকা, এক টাকা, দশ টাকা, তোমার দশ টাকা দিছি, তুমি দোয়া দাও।
দোয়া করে দিলাম তুমি যেন ভিক্ষা করে খাও।
আল্লাহ, এটা কি দোয়া দিল? পস। তোমার দশটা টাকা দিছি ভালো মনে করে, আর তুমি আমার লাগে কি করলা? তোমার অবস্থা আমি খারাপ করে ফেলাম। কি এই ভাঙ্গা ভুঙ্গা চশমা চশমা করছে? আর সাথে কি করা যায়? এই ওয়াহিদ, তোরা ছাড় দিছি কে? তোমার বুদ্ধি দিবি, বল কি করা যায় বল।
কি করা যায়?
করি
মেকআপ দিয়া, লিপস্টিক দিয়া।
মেকআপ।
হ্যাঁ
এই ধরো, ওয়াহিদ আমার প্ল্যানটা দিছে। আর এই যে সামনে লিপস্টিক আছে, সামনে আও।
মেকআপ।
আগে আনপজ করো, একটু আনপজ করো।
না না একটু আনপস না, ওয়াহিদ দূরে যাও, যাও।
হুম আম্মু বকবো, এটা আম্মু নজর নিদিস।
ফিনিশ ফিনিশ। গাইস দেখতে পাচ্ছেন আমরা জোকার বানিয়ে দিছি। তো আমার সাথে পাঙ্গা নিতে গেলে এগুলোই হইব।
তোমার আমরা বাটে পাবো না পসে।
আচ্ছা ফিনিশ। তো গাইস এটা কোনো কথা হইলো? আমরা চ্যালেঞ্জ শুরু করতে না না করতে ও রেডি হইতে হইতে দশ মিনিট চলে গেল, আমরা ওর সাথে কিচ্ছু করতে পারলাম না।
এই
তো আমরা পরের বার চেষ্টা করবো ওদেরকে আরো খারাপ কিছু করার। এক মিনিট বেশি হয়ে গেছে। তো এবার আমরা লুকাই, তোমরা রিমোটটা লুকাও, ঠিক আছে?
আচ্ছা এই যে তখন রিমোট লুকানো হবে।
এখন আমরা
বাইরে যাও, এই যাও,
যাও যাও।
হ্যাঁ দাঁড়াও, এই
সিয়াম আমি লুকাই। তো গাইস এখন আমরা রিমোটটাকে লুকাবো একটা জায়গায়। প্লিজ ওদেরকে বলবেন না,
বললে অনেক খারাপ জিনিস হতে পারে।
এই ভাই তো লুকায় নি, দাঁড়াও।
এই আচ্ছা হয়েছে, চলে আসো বয়েস।
ঠিক আছে।
রিমোট লুকানো শেষ।
হ্যাঁ
এই যে পঞ্চান্ন বাজে, সাতান্ন পর্যন্ত টাইম।
এখন আমি মোর জায়গায় লুকিয়েছি রিমোটটা, সেই ডয়ারে লুকিয়েছি, ডয়ারে লুকানোর পর
ওই নাচে উপরে একটা জায়গায় আছে, উপরে খুঁজো, উপরে উপরে একটা জায়গায় আছে দেখো।
জীবনও না।
ভাই কয়টা বাজে আমরা দেখতে হবে খালি।
পঞ্চান্ন সাতান্ন বাজে।
সাতান্ন, এই সাতান্ন কই বাজে?
ও চুয়ান্নতে শুরু করছি।
তাহলে ছাপ্পান্ন তো শেষ।
ছাপ্পান্ন ছাপ্পান্ন ওটার উপরে আছে
হ্যাঁ
নাই।
এটা চেক করছো?
কত বাজে ওয়াহিদ?
চেক করছি আমার ডরে দেই।
কয়টা বাজে? আর এক মিনিট বাকি।
পঞ্চান্ন বাজে গেল। ইয়া ইয়েস ইয়েস,
ওয়াহিদ লাফায়ও না, ওয়াহিদ লাফায়ও না, ওরা খুঁজুক, ওরা খুঁজুক। ভাইয়া খুঁজতেছে মন দিয়ে।
ভাই একটু ক্লু দে, আমি তো তখন কইছি উপরে আছে।
আমরা তো ক্লু দিচ্ছি, উপরে আছে, উপরে একা জায়গায় আছে,
উপরে
এদিকে নাই না,
এদিকে নাই
উপরে ওই যে ওটাতে এক ওদিকে আছে এসি।
এসিতে চেক করে দেখ না,
না ভাই, তোরা টাইম ওয়েস্ট করতেছিস ভাই।
আচ্ছা খোঁজ, এই যে ভাইয়া।
ওই একটু ক্লু দে।
এই গ্রুপে নাই।
এই কত বাজে দেখ?
বাইরে ভাই,
পঞ্চান্ন,
ভাই এই জায়গায় তো বাজা শেষ।
ছাপ্পান্ন তো শেষ। ওয়াই টাইম দেখো শুধু।
ছাপ্পান্ন, সাতান্ন।
বাইরে ভাই টাইম মারে না কেন? মাত্র পঞ্চান্ন বাজতেছে, ছাপ্পান্ন বাজলে হইছে আমাদের টাইম শেষ। গাইস শেষ হয় না কেন? গাইস শেষ হোক গাইস।
শেষ,
আরে
আল্লাহ, কোন জায়গায় লুকাই?
টাইম শেষ, টাইম শেষ।
ইয়ে টাইম শেষ।
সাতান্নতে।
ছাপ্পান্নতে চুয়ান্নতে শুরু করছো। আচ্ছা বয়স তোমরা জানতে চাও কই লুকাইছি? ফুলদানিতে।
না ভাই, এটা কোনো লুকানোর জায়গা হইলো
এইটা লুকানোর জায়গা।
ভাই? এটা কোনো কথা?
এই এটাই ট্রিক।
ক্যামেরা দাও, ওয়াই ধর, ওয়াই ধর, ওয়াই ধর, ওয়াই ধর, মোত্তাকিনা পজ।
পজ ওরে
এইবার দেখো তোমাদের উপরে কি অত্যাচার করি।
ভালো করে ভিডিও কর।
আসো, আমাকে যা কিছু তাই করবো।
ভাই সিয়াম আমি দেওয়া আমার গায়ে
এই যে আচ্ছা মোত্তাকিনকে আগে আমি করি, আমাকে সাহায্য করো। নাও লাগো।
হ্যাঁ
ওয়া
চুপ। ও এমন করতেছে কেন?
প্যাক।
কেন এমন করবো কেন?
এই পজ পজ দে।
বস
পজ, মুখ বন্ধ কর।
এন্তর থাপড়াইতেও পারো।
মুত্তাকিন ভাই, তুই আমার টিমে পড়ছিস।
মতো কে
ওয়াহিদ।
হুম।
মোত্তাকিন।
ছি।
হইছে। আনপস।
আনপস।
এবার আদর আপস। এবার আমি করবো আদর ভাইকে।
ধর।
কোথা কিন্তু তুই ভিডিও কর।
আমি ধরি, এবার আমি ভাইয়ার করি।
আরে ভাই তুমি সামনে আও।
এই বস, এই যে এমন করে কেন?
ওইছে ভাই, ওইছে।
দাঁড়া, এ সাইড।
হয় নাই তো।
ওইছে।
এই বস, দাঁড়া দাঁড়া
দাঁড়া দাঁড়া,
ও
দাঁড়া
সে আমি একটু করে দেই।
দাঁড়া, এদিকে আয়।
ভাই ভাই আর না, আম্মু আজকে তারা ফাটাই ফালাইবো।
ভাই আরেকটু আরেকটু আমার একটু দে।
আমার নতুন লিপস্টিক।
এই আমি কি হিন্দু সিঁদুর আবার আবার
ও হিন্দু। বিয়ে বানায়
আচ্ছা এই যে আজকে ভাইয়াকে কি বানাবো জানো?
ইঁদুর।
না,
তাহলে
এই যে
তুই আমার টিমমেট এগুলা বলতে পারলি?
হিজড়া।
ইজলা
হ্যাঁ, এই লুঙ্গিটা বের কর।
আনপস।
বস, তুমি বললে কি হবে? এই না লুঙ্গি পরো।
আনপস কর আগে,
না, আনপস আনপস।
আনপস করা ছাড়া লুঙ্গি পর।
আনপস।
আরে ভাই উফ, চশমাটা তো জুতো পেলাম।
এই নাও।
কি ভাই এটা কি, এটা কি লুঙ্গি পরানো? না ভাই এগুলো মানি না ভাই।
হুম, তারপর এই মানবা বস।
গাইজ এগুলো কি হইতাছে আমার সাথে?
তারপর
আমি জানলে জীবন ওই চ্যালেঞ্জ করতাম না।
নাও নাও বিকু।
তোর এই ভাঙ্গা চশমাটা আবার আনছস?
এই বস, এই নে। তারপর এই যে,
লিপস্টিক লিপস্টিক।
তারপর এমনি থাকবো।
নিং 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 কালা চশমা কালা চশমা।
দাঁড়াও, হাতটা বের করো। আনপস, হাত বের করো, এমন করো বস। তারপর এমনি একটু ঘুরে।
লিপস্টিক
তো গাইস ভাইয়ার ফাইনাল লুক দেখছো?
মানে একটু সিয়াম চাপো তো। না
মাইকেল জ্যাকসন।
ওই যে ওয়াহিদ
আসো ওয়াহিদ, ওয়াহিদ আসো, চলে আসো।
হয়ে গেছে তোমাদের কাছে।
এই পর্দাগুলো এমন লাগতেছে সন্দেহজনক।
এখন বাজতেছে নয়, আট বাজতেছে, দশটা তোমাদের টাইম শেষ।
সব দেখা যায় না। ওয়াহিদ গিটার কো, গিটার কো।
মুতাকিন মুতাকিন চালু, ঠিক আছে ঠিক আছে। দশে তোমাদের টাইম শেষ, নয় বেজে গেছে, নয় বেজে গেছে, তোমাদের দশে টাইম শেষ।
এই আমার মনে হয় তো এটার ভিতরে
এটার ভিতরে জীবনও লুকাই নেই। দশে কিন্তু তোমাদের ভাই টাইম শেষ।
আবার
না
বুঝতে কোনো সমস্যা?
মুতাকিন কি করছিস তুই?
কই
এই
এই দশ, time is up, time is up.
কি কিসের টাইম?
নয়টা দশ বাজে।
তোমরা চোরামি করতাছো,
না, কোনো চোরামি করতেছি না।
আমি জানি না। এলে দুই মিনিট এত জলদি শেষ হয়।
আচ্ছা যাও, এগারোতে শেষ, এগারোতে শেষ। ওয়াহিদ পাইতে পাবি না, কারণ আমি এবারে নিচে রাখছি।
এই যে বাপার
বাই বাই বাই, এটার ভিতরে চেক করিস না, এটার ভিতরে চেক করিস না।
এর ভিতরে হ্যাঁ কি
না, এগারোতে তোমাদের টাইম শেষ। ভাই দেখতে পাচ্ছ নয়টা দশ বাজে, তোমাদের টাইম শেষ, তোমাদের টাইম শেষ, তোমাদের টাইম শেষ।
বাদু বাদি বাদু বাদি
এটার ভিতরে নাই। এই তো আমি রাখছি কোথায়?
এসির উপরে
এসির ওপরে, এসির উপরে, এই যে এসির উপরে এসির রিমোট। আল্লাহ, এখন আবারও তোমাদের উপর অত্যাচারটা যাবে। তো let's go. সিয়ামের পালা, ধরো আগে যাও।
আখেলারি
তো গাইস সিয়াম পজ আমার সাথে কেমন করছিল, এখন তার প্রতিশোধ উঠাবো।
আমি কি নিবা?
এই যে এটা কি দেখতে পাচ্ছেন? পাউডার।
পাউডার।
ফ্যানটাকে অফ করি। এগুলা কি?
এগুলো কি? এই যে একটা বেশি মজা।
ওয়াইড করো না কেন?
এবার তো শুয়ে সেটার করবো, এটা ঘুমায় পস খারাপো।
ইস, আচ্ছা, আর কি পানি। বস,
গরম।
হুম পুস।
চোখ অফ কর,
আবার ভাই আমি এবার আদরকে সাজামো,
চুপ
আর করো না, যাও।
চোখ পজ। পুরান লিপস্টিক দিব যাতে আর না উঠে যায়।
কোন লিপস্টিক এদিকে পাইবা না। আমার তো ফ্যান না বিদাও সাদা করতে পারতা
ফ্যানটা ভিজা সাদা হয় না।
না
কোথাও নাই।
দাঁড়াও, এখানেই দাঁড়াও।
ভাই, একটু আনপজ করো ভাই, একটু
যান পজ।
আমি কি করছ দেখছেন? এখন তো পুরাই জোকার।
এই look at this. Pause pause.
পচ
না, এটা হয় নাই। পজ, এদিকে দেখো।
আরে
দেখো, তাকাও তাকাও তাকাও, এদিকে তাকাও। দাঁড়াও।
আমি হিন্দু না।
না, তুমি হিন্দু না। কাটানা।
গাচ্চা না।
কাঞ্চনা। এদিকে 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 তাকাও।
এদিকে তো তাকাও, এদিকে তাকাও।
এই যে তোমার গালে একটা কাটা দাগ।
আর বুড়া
আ আ
third third gender Siam,
এই যে দেখো, ওকে দেখাও।
থার্ড জেন্ডার, থার্ড
এখন আমরা ওকে মেয়ে সাজাবো।
আল্লাহ দূর, আমি চ্যালেঞ্জ করব না, যাও।
জেন্ডার।
না, চ্যালেঞ্জ করতে
ভালোই
তুমি আগে
যাও।
আমার বোঝা আসতে হয় নাই।
কেন ভাই ওয়াইড দিয়ে করতেছ না কেন?
পজ পজ, এই জামা পর তুই, এই
তুই ওয়াইড দিয়ে করতেছ না কেন?
এই জামা,
জামা
আনপজ কর,
এই মেয়েদের জামা।
পজ
আনপজ কর।
পজ, তুমি এই জামাটা চালু করে ফেলো। হোয়াইট পজ। মনে আছে গতবার অন্য একটা চ্যানেলে ভিডিও করতেছিলাম, তখন তুমি আমার সাথে কি করছিলা? শুশুয়ে দিছিলা, মনে আছে?
কিছুই করিনি, কিছুই করিনি, কিছুই করিনি।
মনে আছে? তাহলে এখন কারেন্টে শর্ট মারুম, তুই সব যা দাঁড়ায় থাকবি। পজ। এখন হচ্ছে গিয়ে হোয়াইট বেচারা পালা হোয়াইট পজ। আর করবি আমার লাগে? পজ পজ কইছি, পজ। আমার লাগা করবি, আমার লাগা আর করবি? এই ক্যামেরার দিকে তাকা, ক্যামেরার দিকে তাকা।
এই এই।
ক আমার ক বড় ভাইয়ের সাথে ভালো করে বল, বড় ভাইয়ের সাথে কখনো পাঙ্গা নিব না।
বাবার সাথে, বড় ভাইয়ের সাথে কখনো টাকা নিব
নিব মানে বল বল, পাঙ্গা নিব না।
<laughs>
আর আছে কুতকুতি দিবি। আগের একটা ভিডিওতে, এই চ্যানেলের ভিডিওতে না, অন্য একটা চ্যানেলের ভিডিওতে আমি কি করছিলাম, আমি ও চ্যালেঞ্জটা করে নাই, কিন্তু ও সব কুতকুতি দিছে। ক্যামেরাম্যান যাও, একটু কুতকুতি দাও, যাও। এই মোতা, এই পস পস মোতা কিনা পস বলো, কুতকুতি দাও। আর ওই দুই জায়গায় সিয়াম রেডি হয়ে যাচ্ছে। তো গাইজ আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। যদি এই ভিডিওটিতে বিশটা লাইক হয় তবে সিয়াম যে চ্যালেঞ্জের কথা বলেছিল যে আমাকে জামাই বানাবে এবং মোতাকিনকে বউ বানাবে, না আমাকে জামাই বানাবে এবং মোতাকিন,
না না না, তোমাকে
বউ বানাবো, না।
আর যদি বিশটা লাইক না হয় দুই দিনের যা দুই দিন না চার দিনের মধ্যে, তাহলে সিয়ামকে বউ বানাবো, মোতাকিনকে জামাই জামাই বানাবো।
আর যদি তিরিশটা লাইক হয়, এই বিশটা লাইক হলে ভাইয়াকে বউ বানাবো, ওয়াইফকে জামাই বানাবো।
হ্যাঁ ঠিক আছে, ডান।
আর যদি তিরিশটা লাইক হয় তাহলে আমি
আর না যদি বিশটা লাইক না হয় চার দিনের মধ্যে, চার দিন টাইম, তাহলে তুমি বই হবা, মোতাকিন জামাই হবে, ঠিক আছে?
এসে গেছি।
তো সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম অ্যান্ড welcome. সবাইকে জানাচ্ছি সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।